হ্যালো বন্ধুরা, imo নিয়ে চলে এলো নিউ একটা দু হাজার পঁচিশের নিউ একটা আপডেট। তো এই আপডেটটি প্রত্যেকটা ইউজারের জন্য খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা। তো অবশ্যই ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখবেন, একবার স্কিপ করবো না। নিউ কি আপডেটটি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো, খুবই গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুরা, imo নিয়ে চলে এসেছে আজকেরই আপডেট। অবশ্যই ভিডিওটা মিস করবেন না, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। অবশ্যই একটা লাইক করে একটা কমেন্ট করে বসে পড়ুন। ভিডিওটা স্টেপ বাই স্টেপ আমরা দেখিয়ে দেবো যে ইমোর আজকে গুরুত্বপূর্ণ আপডেটটা কী। অবশ্যই নতুন বন্ধুরা আর জে সূর্য টাচ চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, আর ইমোর আপডেট পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ সাবস্ক্রাইব করে থাকেন, অসংখ্য ধন্যবাদ। তা কী করবেন, প্লে স্টোরে সবারের মতো ইমোটিকে আপডেট করে নেবেন। আর আজকের আপ বড় আপডেটটি কী ইমোর দু হাজার পঁচিশে আমরা ইমোতে সরাসরি ঢুকে আপনাদেরকে ক্লিয়ারভাবে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আপনারা যখন ইমোতে ঢুকেন, ইমোতে যখন কাউকে আপনারা ছবি বা ভিডিও পাঠান, তো আপনারা কিন্তু ইমোতে একটি নিউ ফিচার অ্যাড হয়েছে, তো আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিই। তো আপনারা যদি এক কাউকে বন্ধু শেয়ার করেন, দেখেন গ্যালারিতে যান, গ্যালারিতে যাওয়ার পর কাউ কিন্তু ভিডিও বা ছবি সিলেক্ট করেন। তো বন্ধুরা, আমি একটা ছবি সিলেক্ট করবো, ছবি সিলেক্ট করে বন্ধুটাকে পাঠাবার জন্য আমি শেয়ার অপশন ক্লিক করে দেবো। শেয়ার অপশন ক্লিক করে এগুলো দেখুন উপর দিকে অনেক কিছু ফিচার দিয়ে দিচ্ছে। সেই বন্ধুগুলা একটা খুবই আপডেট ফিচার, এটাতে ইমোতে কিন্তু আমরা দেখতে পেতাম না, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এইসবে কিন্তু আমরা দেখতে পেতাম। তা প্রথমেই দিয়ে দিয়েছে ইমোটা, এই ছবিটাকে এইচডি করে পাঠাতে পারবেন। তারপর কী করতে পারবেন, ক্রপ করে পাঠাতে পারবেন, তারপরে ইমোজি দিতে পারবেন, তারপরে লিখে দিতে পারবেন, তারপরে আপনি আরও কিছু লেখা ডিজাইন করতে পারবেন এবং ফিল্টার করে পাঠাতে পারবেন, মানে নানা রকম কালার চেঞ্জ করে পাঠাতে পারবেন। তো এক একটা ফিচার আমি দেখে নেবো। যখন এইচডিতে টাচ করবেন, আপনার কোয়ালিটি অরিজিনাল, এইচডি এবং স্ট্যান্ডার্ড কোয়ালিটি, তারপর ক্রপ করে পাঠাতে পারবেন, তারপরে ইমোজি দিতে পারবেন যেরকম আমরা স্ট্যাটাসে দেখেছিলেন। তারপর আপনারা অনেক কিছু লিখে দিতে পারবেন এই জায়গায়। তারপর আপনারা ফিল্টার করে দিতে পারবেন, কত রকম ফিল্টার দিয়ে দিয়েছে, আপনারা কিন্তু ফিল্টার করে দিতে পারবেন। তার তো সবথেকে বড় কী সিস্টেম দিয়ে দিয়েছে, অটো এগ্রি, মানে আমরা যদি সিলেক্ট করে পাঠিয়ে দেন তাহলে কিন্তু সে একবার দেখবে, বাদ পরে কিন্তু অটো ডিলেট হয়ে যাবে। তো খুব একটা গুরুত্বপূর্ণ সিস্টেম, ওর কিন্তু ছবিটা ডিলেট ডাউনলোডও করতে পারবে না আর কোনো রকম স্ক্রিনশটও নিতে পারবে না। তো আমরা বন্ধুরা ভিডিও ক্ষেত্রে চলে চলে যাবো একটা ভিডিওতে। দেখতে পাবো একটা ভিডিওতে আমরা ক্লিক করবো, এই ভিডিওটিতে ক্লিক করবো। এই ভিডিওতে ক্লিক করার পর দেখতে পাবো বন্ধুরা, এখানে আমরা যখন পাঠাতে যাবো, পাঠাতে যাওয়ার পর দেখতে পাবেন বন্ধুরা উপরে কিন্তু অনেকগুলি ফিচার দিয়ে দিয়েছে। ইমোতে কিন্তু আমরা এগুলো এই ফিচারগুলি দেখিনি, খুবই গুরুত্বপূর্ণ ফিচার দেখতে পাচ্ছেন, এইচডি কোয়ালিটি, ইমোজি এবং লেখালেখি করতে পারবেন। এবং নিচেতে দিয়ে দিয়েছে আপনারা কীভাবে এটা একবার পাঠিয়ে সে জাস্ট একবার দেখতে পাবে বন্ধুরা, আর কিন্তু দেখতে পাবে না। তো আশা করি খুবই গুরুত্বপূর্ণ একটা ফিচার দিয়ে দিয়েছে imo টিম থেকে। তো আপনারা এই ফিচারটা আনন্দ উপভোগ করবেন এবং ভিডিওটা একটা লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের মাঝে, আর অবশ্যই একটা কমেন্ট করে বলবেন যদি জানতে কিছু বাকি থাকে। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নেক্সট টাইম দেখাবে অন্যটা বিউটিফুল ধামাকাদার ভিডিও নিয়ে। ধন্যবাদ।